মানুষ সত্যিই কি ভয়াবহ এক বাস্তবতার মধ্যে আমরা জীবন কাটাচ্ছি। স্বল্পায়ু এই জীবনের মূল্য বুঝতে না পেরে নশ্বর দুনিয়ার চাওয়া পাওয়া মোহেই আমরা বেশি ডুবে যাচ্ছি। দেখা যায় যা স্থায়ী নয়, যার কোনো নিশ্চয়তা নেই, যে প্রাপ্তি মুহূর্তেই শেষ হয়ে যায়, সেই অস্থির লক্ষ্যগুলোকে কেন্দ্র করেই মানুষ জীবনের পুরো একটা পথ পাড়ি দিয়ে ফেলে। শুনতে দুঃখজনক মনে হলেও এটাই বাস্তবতা যে সৃষ্টিকর্তার অফুরন্ত নেয়ামত প্রতিটি শ্বাসে আমাদের ঘিরে থাকে, তবু মানুষ ভুলে যায় তার দান, ভুলে যায় শুকরিয়া, আর নিজের নফস, নিজের খেয়াল খুশিকে অগ্রাধিকার দেয়। এখন প্রশ্ন জাগে, যদি দুনিয়ার এই লাগামহীন আকাঙ্ক্ষা আমরা অন্তর থেকে সরিয়ে ফেলতে পারতাম, তাহলে কি জীবন আরও সহজ, আরও শান্তিময় হতো না? মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে স্পষ্টভাবে বলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো, তবে আমি অবশ্যই তোমাদেরকে আরও বাড়িয়ে দেব।